ছাত্রশিবির দেশের ছাত্ররাজনীতিকে পুরোপুরি বিষাক্ত এবং নষ্ট করেছে, বলছেন এনসিপি নেত্রী উমামা ফাতেমা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা, আপনাদের তার কথা মনে আছে, কেনই বা মনে থাকবে না, সেই বিখ্যাত সাহসী নারী নিজেই এখন অভিযোগ করেছেন যে ছাত্রশিবির বাংলাদেশের ছাত্ররাজনীতির পরিবেশকে টক্সিক বা বিষাক্ত করে তুলেছে, রাজনৈতিক পরিবেশ একেবারে ধ্বংস করে দিচ্ছে। এরা একাত্তরের জাতীয় বেইমান বলা ঠিক হবে কিনা আমি জানি না, তবে একেবারেও ভুল হবে এটা ও ঠিক না। তিনি গত মঙ্গলবার রাতে নিজের ভেরিফায়েড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে ছাত্রশিবিরকে মারাত্মক টক্সিক বলে তিনি এই ধরনের শক্ত মন্তব্য করেন। উমামা ফাতেমা তার পোস্টে ছাত্রশিবিরের বিরুদ্ধে বলেন, তারা সাধারণ ছাত্র সেজে ছাত্রদের মধ্যে বিভেদ তৈরি করে, তারা টার্গেট করে ভালো ভালো ছাত্রদের ভুলিয়ে ভালিয়ে আল্লাহর, ইসলামের আইনের ভয় দেখিয়ে নিজেদের দলে যোগ করেন। এটাও তো সত্য, আমরা নর্মালি আল্লাহর প্রতি ভীতি আর একটা ছাত্রের সামনে প্রতিনিয়ত আল্লাহর ভয়, পরকালের ভয়, দুনিয়ার রাজনীতি কিংবা ইসলামের রাজনীতি, ইসলামের আইনের শাসনের কথা বলায় একজন মেধাবী ছাত্র শিবিরের প্রতি দিনে দিনে একেবারেই আসক্ত হয়ে পড়ে এবং রাজনীতিতে প্রবেশ করে। এবং তিনি আরও দাবি করেন যে সুস্থ ছাত্ররাজনীতির পরিবেশ নষ্ট একমাত্র তারাই করছে। এটা সোজা চোখেও দেখা যাবে, আবার গভীরভাবে ভাবলেও বোঝা যায়। তিনি লেখেন, তারা কতটা বড় মাপের স্বার্থপর, তারা গত পনেরো বছর নিজেদের পিঠ বাঁচানোর জন্য ছাত্রলীগের মধ্যে মিশে লীগ সেজে সার্ভাইভ করার ভং ধরে। সেই ছাত্র সংগঠন কিনা এখন আরেকজনের ট্যাগ দিতে আসে। এদের অবশ্যই ধিক্কার দেওয়া উচিত। গত পনেরো বছর ছাত্রলীগের হয়ে এদের অনেকে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে হ্যাডম দেখাত। এদের আসলে কাহিনীর কোনো শেষ নাই, যা বর্তমানে সবাই বোঝে। এরা নিজেদের ছাড়া কাউকে ভরসা বা বিশ্বাস করতেই পারে না। এরা সারাদিন সমাজের মা বোনদের মানে নারীদেরকে এবং ভিন্ন দলের সমালোচনায় ব্যস্ত থাকে। তারা এমন ভাবটা দেখায় তারা নিজেদেরকে ফেরেশতা মনে করে আর বাকি সবাই ইত্যাদি ইত্যাদি। এরা নিজেদেরকে মহাপণ্ডিত মনে করে এবং সমাজে ঠিক তেমনই ভাবটা দেখায়। কথাগুলো ফাতেমা এক নিঃশ্বাসে বলে ফেলেন। উমামা ফাতেমা তার পোস্টে উল্লেখ করেন, গত পাঁচ আগস্টের পর ছাত্রশিবির বাংলাদেশের ছাত্ররাজনীতির পরিবেশকে একেবারে বিষাক্ত করে তুলেছে। তিনি বলেন, এদের শিবির সাধারণ ছাত্র ভং ধরে বারংবার ছাত্রদের সাবোটেজ করার কারণে আসল সাধারণ ছাত্রদের কথা বলার পরিবেশ সংকুচিত হয়েছে। অন্যদিকে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির নতুন ধারা নিয়ে কোনো প্রকার সুস্থ আলাপ তোলা শুরু করা যায়নি এদের ডিস্টারবেন্সের কারণে।
আপনারা লক্ষ্য করেছেন গত আন্দোলনে গোলাম আজমের BANGLADESH বলে মিছিলে স্লোগান দিয়েছে। আর কি বলবো, তাদের বলার কিছু নাই। তারা আমার মনে হয় রাজনীতিকে কলঙ্কিত করছে। তিনি উদাহরণ হিসেবে গত আট মার্চ আসিয়ার ধর্ষণের বিচারের দাবিতে সুফিয়া কামাল হল থেকে ছাত্রীদের মিছিলের কথা উল্লেখ করেন। উমামা জানান, তারা দীর্ঘক্ষণ স্লোগান দিলেও কোনো সাধারণ শিক্ষার্থী হল থেকে বের হয়নি, যা শিবিরের সাধারণ শিক্ষার্থীগিরির নমুনা। তিনি প্রশ্ন তোলেন, পান থেকে চুন খসলে যেখানে এরা মিছিল বের করে সেখানে তারা আসিয়ার মৃত্যুর জন্য মিছিলে যুক্ত হতে পারে না। এদের কি কোন মা বোন নাই? এরা দুনিয়াতে আপনা আপনি চলে এসেছে। এরা নারীদের কথা শুনলেই তারা মনে করে নারীরা তো মানুষই না, তাদের জন্য আর কি করবে বা ভাববে। উমামা ফাতেমা সাধারণ শিক্ষার্থীদের এসব শিবির নামের বাটপারদের থেকে সাবধান থাকতে আহ্বান জানিয়েছেন। তার ভাষ্যমতে, ছাত্রলীগের আমলে লীগের বিরুদ্ধে মিনিমাম সংগ্রাম এরা করেনি, উল্টা অন্য ছাত্রদের ওপর নির্যাতনকে তারা হালাল করেছে। এত নোংরা মানসিকতা তাদের আপনাদের বললে বিশ্বাসই করতে পারবেন না। আর এখন যাকে তাকে লীগের দোসর ট্যাগ দিয়ে নিজের পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করে এই বাটপাররাই। তিনি দুই হাজার চব্বিশ সালের ডামি ইলেকশন বর্জন করে একত্রিশ জুলাই থেকে রাজু ভাস্কর্যে তাদের আন্দোলনের প্রসঙ্গ টেনে বলেন, সেই ভয়াবহ পরিস্থিতিতে তৎকালীন লীগের আড়ালে থাকা কিছু ভাই ব্রাদার ঢাবিতে ট্রান্সজেন্ডার কোটা বাতিলের জন্য আন্দোলন করছিল। তাদের আন্দোলনে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হলেও তারা দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পুরোটা সময় মুখ ফুটে একটা শব্দ উচ্চারণ করেনি। উমামা ফাতেমা মন্তব্য করেন, যাদের কাছে একটা দেশে দিনে দুপুরে ভোট ডাকাতির টপিক থেকে শেখ হাসিনার তৈরি প্রশাসনের আনা ট্রান্সজেন্ডার কোটা বেশি গুরুত্বপূর্ণ ছিল, এরা এখন জুলাই এর ঠিকাদারি ব্যবসা করে। এই ঠিকাদারদের হাতে জুলাইও নিরাপদ না, যেমন ঠিক দেশও নিরাপদ নয় তাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। প্রথম আলোর দেওয়া তথ্য থেকেই ভিডিওটি তৈরি করা হয়েছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আপনারা আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি শেয়ার করুন।